বান্দির বাচ্চাকে রাসপের কইলাম, বেলা বাজে গেছে 12টা। হ্যাঁ বাজান, আসেন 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 বাজান।
আইসি। আব্বা কি করবো?
কি করবি মানে? দোকানে আসবে কইছি কোন সময় তোকে, আর আইলি কোন সময়? লোকজন আসার আগে চা বানায় নে হেক যা, দুই ভাই চা বানায় নে হেকতি।
ইন্না, আমি পারবো না।
আব্বা আমি চা বানাই, হ্যাঁ? আমি ভালো বানাবো, আমি কত বানাইছি বাড়ি।
বাবা বাবা, এক তো আমার বড় সলটা কত লক্ষ্মী। আরে জানোয়ারের বাচ্চা চা বানাবার পারবি না, ওরে দে হেক কিছু।
ঠে উনার বড় সলিস ভালো, ঠে আমি ঠে পারি না, ওর সে ভালো চা বানা আমি দেখা দিছি।
ও, তুই এত পারোস তাহলে তুই কর যা, তুই পানি মানি দিয়ে গরম কর যা, আমি পারবো না।
আব্বা তুমি চিন্তা করো না, আমি চা বানান পারি, আমি বানাই দিছি। কপাল ভালো দেখে না রে, তাহলে তার কোটি ভাঙিয়ে লা দিত রে।
আব্বা ওই দে ওই দে, টাকনা ফেলে পকেটে পড়ছে।
দেহি তো কি করছা দেহি, কোন পকেটে পড়ছা দেহি?
ইন্না আমি নেই নেই।
দেহি কাকা তো পকেট দাও। বান্দির বাচ্চা ঢাকনা খুইলেই পকেটে পড়ছে, দোকানে আইছে চুরি। এটা কি খেলার জিনিস? পকেটে ভরে বাড়ি নিয়ে যাবার লাগছিল। চা বানা। আর বান্দির বাচ্চা, তুমি ওর দোষ না ধইরা তুমিও চা বানাও যাও, ভদ্র লোকের মতো চা বানাবি, যা বানা, ওর মতো ধরা।
হ দেখবানি কি চা বানাই, দেখবো তো তাই বানা দি আয়।
ভালো বানাই দিবে, চা বানাই। চা বানান পারোস? পানি গরম দিছা? হেতাও দেশ নাই। ওই পানি আন, জগের পানি আন।
দাও তো, দাও দাও। উনি চুল ঠিক করতেছি, মেয়া দেখলি উঠ থাকে না, না তোর পানি নিবার গেল না, পানি নে, পানি নে দে ওরে।
দেখো তো খালি কামের কামের কথা কয়।
পানি আনার বল নাই, কি আবার চা বানাবি?
দেখতো দেখতো, একটা কামেও মন নাই, একটা কামেও যুক্তা নাই। একই পানি আনবার কইছি, উমরি খায় মুখ থুবড়ে পড়তেছে। তোকে কিছু খাওয়াই না রে, খাওয়াই না তোকে কিছু। না, না, তোর কি হয়েছে রে? এই পানি কি মানুষের খাওয়াবি তুই? এই পানি ওইটার মধ্যে দেওয়া যাবি? মাথায় কি গোবর নাকি?
কি কইছে বসা?
আমি সুযোগ পাবার না, দেখাবানি।
দেখ তো, এমা ভাব ভঙ্গি না করিয়া তুই পানিটা ডাল, আর তুই চা বানা, মনোযোগ দিয়ে চা বানা।
দেখছা দেখছা জাউরের বাচ্চা জাউরে কি করে, ওই পানি ওটার মধ্যে ডাললি কে? এই পানি কি তোর এনে ডালবার কইছি? নষ্ট পানি এর মধ্যে দেয়, এটা মানুষের খাওয়াবি?
দূর বাল, আমি আর কিচ্ছু করবো না, আমি বসে থাকলাম।
কত বড় বিয়াদব, বাপের উপর দেখো না। বাবা তুই চা বানা।
মুখে আমি ঠিক মতো করে বানাই। ওই মধ্যে নষ্ট পানি দিছে, এনতে দিয়ে দিই। কোনো কামের যুক্ত নাই। আমি আবার ওরকম না। আব্বা দাও দি চাটা কেমন হয়েছে?
এটা কি চা রে? বান্দির বাচ্চা চা বানাইছি, এটা বলে চা। তুই তোর গলার মধ্যে ডাইলে দে আজ।
কে তোমার চাল তো ভালো চা বানায়, খাওয়ার নে মন ভরে খাও।
বাবা খুব সুন্দর চা বানাইছাও, এদিকে এসো এদিকে এসো।
তো নুন তো চিনি তো ঠিকই হয়েছিল।
দেখ তো কত বড় লজ্জা ছাড়া, আবার কাইছে নি তো ঠিক হয়েছে। আর একটা চা বানা, ভালো করে চা বানাবি। খুব চা বানাবার পারে হে। বাবা মেয়েটা খুব সুন্দর। হ্যাঁ
আরে দোস্ত ঠিকই গেছে, একবারে করা।
বিয়ার কুরকুরি হচ্ছে না বাজান? কত বড় চরিত্রহীন, ওর জ্বালায় অটোর মধ্যে একটা মেয়ে যাবে না। চা বানাবার গেছি না?
বানাই দিচ্ছি।
আব্বা ও খালি যে এনছেনে যা খালি মেয়ে দেহে, ও স্কুলে গেলে খালি মেয়ে দেহে, ওর জ্বালায় কোনো মেয়ে বাইরেন করে না।
কত বড় জানোয়ার, মেয়ে দেখলি ওর হুঁশ থাকে না। না বাজান ঠিক আছে, তুমি ঠিক কাজ করছাও। চামচের মধ্যে একটু গু উঠিয়ে দেও, অম্বা দেয় না।
আচ্ছা আব্বা, তা গু কোনে পাবো?
দেখ দেখ জাউরের বাচ্চারে কইলাম কি, জাউরের বাচ্চা বুঝলো কি। তোকে চা বানান লাগবি না, তোরা বাড়ি যা। চা বানাবে আইছি বান্দির বাচ্চারা, ভাত খাওয়াই যাই যায়। যা চইর পারতে হর, যা হইরে হার।
তোমার এই বালের দোকানে আর আসবার না, তোমার দোকান তুমি করবে।
হ্যাঁ ঠিকই কইছা, চল। হ্যাঁ।
ভাতুরে পোলাবান কেমবা মানুষ করবো, এটা চা বানাবার কইছি হেই তাই দিন লাগাই দিছে।
কি আবার এলি কে?
আব্বা এটা কথা কব তোমারে।
কি কথা ক? আবার কি?
আব্বা তোমার হলো বালের দোকান।